সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলা আবাস যোজনার উপভোক্তাদের সকলের জন্য অত্যন্ত খুশির খবর রয়েছে। যে সমস্ত উপভোক্তারা এখনও টাকা পাননি, দ্বিতীয় কিস্তির টাকা এবার সবাই পাবেন। একেবারে 100% খবর, সবাই কিন্তু এবার দ্বিতীয় কিস্তির টাকা পাবে। এতদিন কিন্তু যারা দ্বিতীয় কিস্তির টাকা পাননি, আপনারা কিন্তু অনেক উপভোক্তা আমাকে কমেন্ট করেছেন, বলেছেন যে দাদা এখনও পর্যন্ত কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পেলাম না। আপনাদের সবার উদ্দেশ্যে কিন্তু একটাই কথা বলবো, আপনারা কিন্তু অবশ্যই দ্বিতীয় কিস্তির টাকাটি পাবেন। তার জন্য কিন্তু একটি শর্ত আপনাদেরকে মানতে হবে। কি সেই শর্ত? তো অবশ্যই সেই শর্তটি আপনাদেরকে জানাবো এবং দ্বিতীয় কিস্তির টাকাটি আপনারা যে পাবেন এটা কিন্তু শিওর। তো এই কথাটি আমি কিভাবে বলতে পারছি, কারণ নবান্নের তরফ থেকে কিন্তু সরকারিভাবে একটি অর্ডার পাশ হয়েছে, একটি অ্যালটমেন্ট দেওয়া হয়েছে। তো সেটিও আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। তো তার আগে বন্ধুরা, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে সবার সুবিধার্থে আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি। আশা করি আপনারা এটা ভালোভাবেই জানেন যে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু 20 মে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেছেন, অর্থাৎ সেদিন থেকেই কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। মোট 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। প্রথম কিস্তির টাকা যারা লিংটন অবধি কমপ্লিট করেছেন তাদের সংখ্যাটা কিন্তু 8 লক্ষ। এই 8 লক্ষ উপভোক্তাকে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা প্রথমে দেওয়া হচ্ছে এবং বাকি যে 4 লক্ষ উপভোক্তা থেকে যাচ্ছেন তাদের টাকাটা কিন্তু এখন দেওয়া হচ্ছে না, কেননা তারা বাড়ির কাজ কিন্তু এখনো পর্যন্ত শুরুই করেননি। তাদের বিরুদ্ধেও কিন্তু নবান্নের তরফ থেকে একটি কড়া নির্দেশ জারি করা হয়েছে, কাজ না করলে টাকা ফেরত দিতে হবে, না হলে আইনত ব্যবস্থা নেওয়া হবে। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাই কি সেই শর্ত। এবারে আমি আপনাদেরকে দেখাবো কি সেই শর্ত বা অর্ডার, যেটা আমি শুরুতেই প্রথমেই বলেছিলাম। এই দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলার বাড়ির যে অ্যালটমেন্ট, অর্থাৎ যারা এখনো পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পাননি তাদের জন্য। প্রত্যেকটা জেলায় কিন্তু এই অ্যালটমেন্ট কপি পাঠানো হয়েছে। অ্যালটমেন্ট কপির ডেট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটার মানে হচ্ছে যারা এখনো পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পাননি তাদের মধ্যে, অর্থাৎ 12 লক্ষ উপভোক্তার মধ্যে 8 লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকাটি যে দিয়েছিল, এর মধ্যে 4 লক্ষ উপভোক্তা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা এখনো পায়নি। তো এখন আমি কিন্তু যে বাকি 4 লক্ষ উপভোক্তা আছে তাদের টাকাটাও কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। এইবার যদি কোনো উপভোক্তা ঘর না করে তাহলে কিন্তু সে টাকা পাবে না। ঘর করেছে অথচ টাকা পাচ্ছে না, এমনটা কিন্তু আর হবে না। আপনারা যারা ঘর এখনো করতে পারেননি, আপনারা অবশ্যই কিন্তু বাড়ির কাজ শুরু করবেন। বাড়ি শুরু করার পর বাড়ি তৈরি করে বিডিও অফিসে খবর দিলেই আপনারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটি পেয়ে যাবেন।
এই অ্যালটমেন্টের মধ্যে কিন্তু সমস্ত বিডিও অফিসের নাম রয়েছে। আর আপনাদেরকে বলে রাখি, সরকারের তরফ থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত বিডিও অফিসের স্টাফদের, অর্থাৎ যারা আধিকারিকরা আছেন তাদের কিন্তু বলা হয়েছে যে তারা টাকাটা যেন আটকে না রাখে। অতএব এটা কিন্তু শিওর, একেবারে 100% যে আপনারা কিন্তু 8 তারিখের মধ্যেই বাকি উপভোক্তারা টাকাটি পেয়ে যাবেন। আপনারা অ্যাকাউন্ট চেক করতে থাকুন, যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢুকে যেতে পারে। এবারে আমি বলবো যে শর্তের কথা আমি বলেছিলাম, কি সেই শর্ত, আর সেই শর্ত পূরণ করলেই আপনি দ্বিতীয় কিস্তির টাকাটি পেয়ে যাবেন। যাদের বাড়ি এখনও পর্যন্ত লিংটন লেভেল পর্যন্ত করেননি, আপনারা অতি শীঘ্রই লিংটন লেভেল পর্যন্ত করে ফেলুন, তাহলে পরে কিন্তু আপনারা টাকাটি পেয়ে যাবেন। কেননা লিংটন লেভেল পর্যন্ত না করলে কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হবে না। অতএব যারা দুবিধায় রয়েছেন যে টাকা পাবো কি পাবো না, আশা করি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। টাকাটি পেতে হলে আপনি যে মুহূর্তে লিংটন লেভেল পর্যন্ত ঘর করবেন, মোটামুটি 2-3 দিনের মধ্যেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটি আপনি পেয়ে যাবেন। কিন্তু যদি আপনি খুব বেশি দিন দেরি করেন লিংটন লেভেল পর্যন্ত কাজ করতে, তাহলে আপনার টাকাটা কিন্তু রিটার্ন হয়ে চলে যাবে রাজ্য পঞ্চায়েত দপ্তরে। তারপরে আপনি কিন্তু আর টাকাটি পাবেন না। রাজ্যের ট্রেজারি থেকে কিন্তু টাকাটা বিডিও অফিসে আটকে আছে। বিডিও অফিস টাকাটা কিন্তু বেশি দিন আটকে রাখতে পারবে না। আপনারা যারা মনে করছেন টাকা যখন চলে এসেছে থাক 2-4 মাস পরে কাজ করব, আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। আমি আপনাদের সবাইকে অনুরোধ করে বলছি, যারা আপনারা মোটামুটি ভিত করে রেখেছেন আরেকটু গাঁথুন জানালা পর্যন্ত, গাঁথার পরে বিডিও অফিসে খবর দিন, তাহলে সেখানকার স্টাফরা এসে কিন্তু সার্ভে করে ছবি তুলে নিয়ে যাবে এবং 2-3 দিনের মধ্যেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকাটি পেয়ে যাবেন, যেহেতু টাকাটা বিডিও অফিসের কাছে আটকে রয়েছে। তো আজকের এই ছোট্ট আপডেটটুকু আপনাদের কেমন লাগলো? যদি উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিয়ে আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করবেন এবং আপনার যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যতদূর সম্ভব আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।